একাকি নামাজ আদায় করলে একামত দিতে হবে কিনা স্বামীকে নাম ধরে ঢাকা যাবে বাথরুমের ভিতরে উজু করা যাবে কিনা ঘরের তাক বা র‍্যাক থেকে কোরআন শরীফ নিচে পড়ে যাওয়া কি কোনো খারাপ আলামত মুসাফা করার সুন্না পদ্ধতি কি মুসাফা করে বুকে হাত লাগানো কি নামাজ পড়ার সময় সব সময় মনে হয় অজু নাই এই মুহূর্তে আমি কি করবো জীবন সঙ্গিনী কি পূর্ব নির্ধারিত আমার ছেলের বয়স দেড় বছর ও ঘরের ফ্লোরে পেশাব করে প্রশ্ন হলো কতবার মুসলে ফ্লোর পবিত্র হয় না দুশ্চিন্তা থেকে মুক্তির বিষয় বলতে গিয়ে আপনি বলেছেন আমরা বিশ্বাস করবো আল্লাহ ছাড়া কেউ আমাদের কোনো ক্ষতি করতে পারে না কিন্তু আমরা দেখি মানুষ মানুষের বিভিন্ন ক্ষতি সাধন করছে যদি বিষয়টা ব্যাখ্যা করতেন চলুন আমরা প্রশ্ন আলোকিত ভবনে প্রবেশ করি বিপ্লব হাসান আপনি জানতে চাইছেন দুশ্চিন্তা থেকে মুক্তির বিষয় বলতে গিয়ে আপনি বলেছেন আমরা বিশ্বাস করব আল্লাহ ছাড়া কেউ আমাদের কোনো ক্ষতি করতে পারে না কিন্তু আমরা দেখি মানুষ মানুষের বিভিন্ন ক্ষতি সাধন করছে যদি বিষয়টা ব্যাখ্যা করতেন আল্লাহ রব আলমিন যদি কারোর ক্ষতির ব্যাপারে ফেসলা না করেন তাহলে সেক্ষেত্রে কেউ চাইলেও তার ক্ষতি করতে পারবে না এখন আপনি বলছেন যে মানুষ তো মানুষের ক্ষতি করে তাহলে এটা কিভাবে হলো দেখুন মানুষ মানুষের ক্ষতি তখনই করতে পারে যখন সেখানে তালার ফায়সালা থাকে তালা মানুষের কোনো ক্ষতি এটা দেন অনেক সময় মানুষকে পরখ করবার জন্য পরীক্ষা করবার জন্য অনেক সময় তার পাপমোচন করবার জন্য বা অন্য কোনো হেতু বা রহস্য তার পেছনে থাকে কিন্তু যিনি ক্ষতি সাধন করেন মানুষ হিসাবে তিনি তার ক্ষতি সাধন করার কারণে পাপিষ্ঠ হবেন কারণ তিনি একজনের ক্ষতি করা যেটা হারাম কাজ অন্য একাশি কাজ জন্য নিজে ব্যবহার করেছেন নিজেকে এবং নিজে তিনি এম নিয়ে অগ্রসর হয়েছেন হ্যাঁ এখানে আল্লাহ আল্লাহতালার আরেকটা পার্ট আছে আল্লাহ তালার আরেকটা রোল আছে ভূমিকা আছে সেটা হলো এর মাধ্যমে আমিন ক্ষতিগ্রস্ত ব্যক্তিকে পরীক্ষা করতে চান আরও নানা উদ্দেশ্য আল্লাহর সেখানে থাকে তো সেটি আরেকটা পার্ট কিন্তু যিনি ক্ষতি করছেন তিনি ঠিকই অপকর্ম করছেন করেনক্রেম একটি আয়াত সুরাই ইউনুসের একশো সাত নম্বর আয়াত আবার বলছি সুরাই ইউনুসের একশো সাত নম্বর আয়াত এটি আপনি সুন্দর করে অর্থটি বুঝে পড়ার চেষ্টা করবেন সেখানে আল্লাহ বলেছেন ওয়াইমসিস্লাহ বেদুর ইনফালাকা শিফ আলাহু ইল্লাহু আল্লাহ তালা যদি তোমার কোনো ক্ষতি করতে চান তাহলে আল্লাহ ছাড়ার কেউ তোমার সেই ক্ষতি দূর করতে পারবে না ওই ইউরিদ কা বেখায়ের ইনফালাহ দালিফাজ দিয়ে আর যদি আল্লাহ তালা তোমার কোনো কল্যাণ করতে চান তাহলে আল্লাহ সেই কল্যাণকে ঠেকানোর কোনো ক্ষমতা কারণ নেই তিরভেন একটি বর্ণিত হয়েছেন আল্লাহ ইনসু ওয়াল জিন্ন আলা ইয়াদুর রুখ আভিশন যদি মানুষ পৃথিবীর সকল মানুষ এবং সকল জিন একত্র হয়ে তোমার কোনো ক্ষতি করতে চায় আর আল্লাহ তাআলা তোমার ক্ষতি না করতে চান তাহলে তারা সবাই মিলেও তোমার ক্ষতি সাধন করতে পারবে না এখান থেকে বোঝা যায় যে আল্লাহ তালা না চাইলে আসলে কেউ ক্ষতি করতে পারবে না কোনো মানুষ যদি কোনো মানুষের ক্ষতি সাধন করে তাহলে বুঝতে হবে সেখানে আল্লাহ তালার হুকুম এবং হয় এটা ছাড়া সে করতে পারে না আপনি বলতে পারেন যে তাহলে সে কেন দোষী হবে এর উত্তর একটু আগে আমি দিয়েছি তার যে রোল তার যে ভূমিকা সেটার জন্য সে দোষী সাব্যস্ত হবে শাহরিয়া আরিফা জানতে চেয়েছেন জীবন সঙ্গিনী কি পূর্ব নির্ধারিত আল্লাহাবুল আলমিন সব কিছুই আমাদের জন্য নির্ধারণ করে রেখেছেন অতএব এই বিষয়টিও পূর্ব থেকে নির্ধারিত আছে আমরা আমাদের জায়গা থেকে চেষ্টা করব আল্লাহ তালের কাছে দোয়া জীবন জীবনসঙ্গী বা সঙ্গিনী পাওয়ার জন্য সেটি ভিন্ন বিষয় তাছাড়া কিছু কিছু তাকদীরের কিছু কিছু অংশ বা কিছু কিছু বিষয় পরিবর্তন করার অপশন রেখেছেন যেটাকে তাকদিরের গায়ে মোবরাম বলা হয় হাসিনা ফাহিদা জানতে চেয়েছেন নামাজ পড়ার সময় সবসময় মনে হয় অজুনাই এই মুহূর্তে আমি কী করবো এটি এক ধরনের অশ্বাসা অশ্বাসাকে বা বায়ুকে খুব বেশি আমলে নেওয়া যাবে না বরং আপনি অজু করেছেন এরপর অসলে বুঝবেন এটা শয়তান করাচ্ছে আপনি আপনার সালাতে কন্টিনিউ করে যাবেন আপনি আরিফুল ইসলাম জানতেছেন মুসাফা করার সূন্য পদ্ধতি কি মুসাফা করে বুকে হাত লাগানো কি মুসাফা করার পর মুসাফা এক হাতে করার বিষয়ে হাদিস আছে দুই হাতে করার কথাটাও হাদিসে বর্ণিত আছে এটা নিয়ে বাড়াবাড়ি করার কিছু নেই আর মুসাফা করার পর বুকে হাত লাগানোর কোনো নির্দেশনা কোনো হাদিসে আমাদেরকে দেওয়া হয়নি আমরা মুসাফা করবো মুসাফা করার পরে আমরা ছেড়ে দিব হ্যাঁ কেউ যদি হাত লাগান মুসাফাকারী ব্যক্তির প্রতি মানে কদাচিত হয়তো খুব বেশি সম্মানিত ব্যক্তি তাকে সম্মান প্রদর্শন করলেন যে হ্যাঁ আপনাকে আমি রেসপেক্ট করি এই জায়গা থেকে তিনি একটা এনিশিয়ারি বুঝালেন তাহলে এটিংশাল আবেদ বেদাতে পরিগণিত হবে না কারণ এটাকে তিনি মুসাফার অংশ হিসাবে করছেন না দুরোজাকে জানতে চেয়েছেন ঘরের তাক বা র‍্যাক থেকে কোরআন শরীফ নিচে পড়ে যাওয়া কি কোনো খারাপ আলামত ঘরের তাক বা র‍্যাক থেকে যদি নিচে করিম পড়ে যায় তাহলে সেটা অসতর্কতা অবশত পড়ে গেছে এটার কারণে কোনো খারাপ ইঙ্গিত পাওয়া যাচ্ছে আমার কপালে সব দুঃখ আছে এরকম কোনো কিছু মনে করার কোনো কারণ নেই কারণ কোনো কোনো নির্দেশনা পাওয়া যায় না এটি আমাদের সমাজের মানুষের একান্তই ধারণা ইসলামিক পোস্ট আইডি থেকে জানতেছেন বাথরুমের ভিতরে অজু করা যাবে কি না উজুতে বিসরুতে বিসমিল্লা বলতে হয় বাথরুমের ভেতরে যদি আপনার বাথরুমের যে প্যান বা কমর এটা টেপ এই দুইটা মাঝে কোনো পার্টিশন না থাকে তাহলে একই জায়গায় থাকলে সেখানে আল্লাহর নাম নেওয়াটা অনুচিত অনুত্তম কাজ অপছন্দনীয় কাজ সেজন্য বাহির থেকে বিসমিল্লা বলে আপনি উজু শুরু করে তারপরে ভেতরে গিয়ে পাওটা ধুলেন সেটা ঠিক আছে অথবা বাথরুমে উঁজু করলেন কিন্তু বিস্মেললাটা মনে মনে বললেন এই দুইটা এখন একটা আপনি করতে পারেন তওহিদা সুমি আপনি জানতে চেয়েছেন স্বামীকে নাম ধরে ডাকা যাবে স্বামীকে নাম ধরে ডাকা যাবে তবে সেটা যদি কোনো সমাজে অ্যালাউড হয় স্বাভাবিক মনে করা হয় দোষণীয় মনে করা না হয় এটা কালচারাল বিষয় এবং সংস্কৃতির বিষয় কোনো সমাজে কোনো সংস্কৃতিতে যেটা দোষণীয় হয় তাহলে সেটি করা উচিত হবে না কারণ স্বামীকে সম্মান করতে হবে এবং সেই সম্মানের জায়গা থেকে মূলত যেভাবে ডাকলে তার প্রতি অসম্মান হবে না সেভাবে ডাকবেন অতএব কোথাও নাম ধরে ডাকলে যদি অসম্মান না হয় তাহলে সেক্ষেত্রে কোনো অসুবিধা নেই একাকি নামাজ আদায় করলে একামত দিতে হবে কি না আমরা মসজিদে কিংবা বাসায় কিংবা অফিসে যে কোনো জায়গায় যদি আমরা ফরজ নামাজ একাকি আদায় করি কোনো কারণে জামাত ছুটে গেল তো সেই ক্ষেত্রে একামত দিয়ে আদায় করাটা মোস্তাহাব এ ব্যাপারে সারা বিশ্বের সমস্ত ফকিহাবিদগণ সকল ফকিগণ একমত ভালো যে আমরা একামত দিয়ে তারপরে সালাত আদায় করবো এবং ইমাম সাহেব যেভাবে ইমামতইগণ ঠিক সেভাবে আমরা সালাত আদায় করব অর্থাৎ উচ্চ সরি বলবো বলবো উঠা বসর ত্যাগবীরগুলো যাতে করে আমাদের একামত শুনে আমাদের উচ্চস্বরের তাকবির উঠা বাসায় তাকবিরগুলো শুনে কোনো মানুষ যেন আমাদের সাথে এসে যোগদান করতে পারেন এমনকি কেউ যোগদান করার সম্ভাবনা যদি নাও থাকে আপনি একাকি কোনো কক্ষে আছেন সেখানেও আদায় করেন সেখানেও আপনি একা মধ্য দিয়ে সালাতাদাই করাটা মুস্তাহাব কারণ রাদিয়াল্লাহু আহমদাহর বর্ণিত একটি হাদিস রয়েছে সেই হাদিসে নাসেদ হাদিসটি বর্ণিত হয়েছে হয়েছেন সাল্লাম বলেছেন যে এক ব্যক্তি যিনি ছাগলের বা কোনো পশুর রাখালি করতে করতে তিনি পাহাড়ের চূড়ায় পৌঁছে যান সেখানে গিয়ে শূন্য এই জায়গায় তিনি আজান দিয়ে একামত দিয়ে সালাতে দাঁড়িয়ে যান এ ব্যক্তিকে দেখে আল্লাহরাই অভিভূত হয়ে যান এবং আল্লাহর বলেন যে আমার এই বান্দার দিকে তোমরা দেখো সে আমার ভয়ে সালাত আদায় করেছে এবং আজান দিয়ে একামত দিয়ে সে সালাত শুরু করেছে আমি তার সমস্ত মাফ করে দিয়েছি আমি তাকে জান্নাত দিয়েছি হাদিসের আলোকে একামত দিয়ে সালাত আদায় করাটা মুস্তাহাব যদি কেউ একামত ছাড়া করলেও তার সালাত হয়ে যাবে যেহেতু তিনি একাকি সালাতাই করছেন কিন্তু একামত দিয়ে সালাতাই করাটা মুস্তাহাব আর মহল্লাতে যদি আজান হয়ে থাকে তাহলে তারা আজান দেওয়ার প্রয়োজন নাই হাদিসে যে আজানের কথা বলা হয়েছে সে এই জন্য যে তিনি যেখানে সালাদাই করেছেন পাহাড়ের চূড়া সেখানে আশেপাশে কোথাও আজান হয়নি সেই জন্য তিনি আজান একমন দুইটাই দিবেন কিন্তু আমরা সচরাচর যেখানে সালাত আদায় করি সেখানে আশেপাশে যদি আজান হয়ে থাকে তাহলে আমরা দ্বিতীয়বার আজান দেওয়ার দরকার নেই আমি একামত দিয়ে একাকি সালাতাদাই করবো ইনশাআল্লাহ একামত সালা দিলেও সালাত হয়ে যাবে